বাংলাদেশের মানবতা ভ্যালু আছে। ভাই বিলাল ভাই, শেরপুরের বিলাল ভাই, বাংলাদেশের বিলাল ভাই, মানবতার বিলাল ভাই, শেরপুরের বিলাল ভাই, মানবতার বিলাল ভাই।
আচ্ছা,
স্লোগান দিয়ে ভালো লাগলো,
আচ্ছা, কন্টেন্ট, লাইভ কন্টেন্ট।
স্লোগানের মধ্যে কি মজা। এদিকে।
এদিকে আসো। এদিকে আসো। আরে এই বন্ধ আইছো তুমি, এই বন্ধ আবার না। আরে কন্টেন্ট একটু জায়গা দাও, কন্টেন্ট নাও। বাবু কি হইছে বেটা? রিল্যাক্স, রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতে আইছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিলে। আমরা বলি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা, এই কারণে দেখা করতেছি না? জাস্ট আজকে আসছি জাঙ্গিয়া কেনার জন্য। তো তোমার জাঙ্গিয়া ফেলবো।
থর্স অফ বিলাল জাঙ্গিয়া কিনতে আসছে, সাঙ্গপাঙ্গ নিয়ে মিছিল নিয়ে আসছে থর্স অফ বিলাল। কি ভাব, মনে হয় সোশ্যাল মিডিয়ার প্রধানমন্ত্রী। আমরা সোশ্যাল মিডিয়াতে মানবতার ফেরিওয়ালা অনেক দেখছি, শুধু থর্স অফ বিলাল, টাউট অফ বিলাল সে একাই মানবতার ফেরিওয়ালা না। মানবতার ফেরিওয়ালা তাকেই বলে যারা নিজের অর্থায়নে সাধারণ মানুষের জন্য কাজ করে। যেরকম আমরা ফ্রি মোশন বাই ফিরোজ হাসান ভাইকে দেখছি, আমরা ব্রেন লেন্স জুয়েল ভাইকে দেখছি, আমরা এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখছি যারা নিজেরা কষ্ট করে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। এই মানবতার কাজকে একেবারে ধুয়ে মুছে দিতেছে এই টাউট অফ বিলাল। হ্যাঁ, সে এমন কিছু কাজ করে যা এখনো পর্যন্ত কেউ করতে পারে নাই। সে 48 ঘন্টার মধ্যে একজন রোগীর জন্য, একজন অসুস্থ ব্যক্তির 10 লক্ষ টাকা উঠাই দিছে। এটা আমরা তার জন্য স্যালুট জানাই। হ্যাঁ, সে ভালো কাজ করতেছে, এটার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। কিন্তু সে এই অনলাইনের মধ্যে এমন এমন কিছু কাজ করতেছে যেগুলো একদম পুরো সোশ্যাল মিডিয়ার জগৎকে নষ্ট করে দিতেছে। অনেক মানুষ আছে যারা কষ্ট করে কন্টেন্ট তৈরি করে, সেই কন্টেন্টের জগৎকে একেবারে নষ্ট করে দিতেছে এই টাউট অফ বিলাল। কিছুদিন আগে ওমর অন ফায়ার তাকে আলটিমেটাম দিতেছে, জুয়েল ভাইকে আলটিমেটাম দিতেছে, এরপরে আরো অনেককেই সে আলটিমেটাম দিতেছে। সে কি হয়ে গেছে, সবার সাথে তার ঝামেলা। এই তাকে দেখে মনে হইতেছে সে আসলে একটা গাঞ্জাখোর অথবা পাগল। পাগল না হইলে এরকম কিছু করে না। তো সামনে কি আমরা দেখি।
লয়া।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে।
আচ্ছা আচ্ছা, আমি বলি।
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা, মোবাইল সামনে গাছ।
এই কথাটাও না বললেই না, সেটা হচ্ছে দেখেন নাসা ভাই সে কিন্তু পাশে দাঁড়ায় ছিল, এমন ভাব নিতেছে কেমন যেন সে নাসা ভাইকে দেখেই নাই।
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এ ভাই, আমরা
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন।
আরে ভাই, ঠেলা ঠেলি করেন কি ওদিকে যান।
ভাই।
এ ভাই, এখন না, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কেন?
ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে না কেন? সাইমনের জন্য হাত তুলে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ভাই কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিলাল সাইমনের জন্য কালেক্ট করছে, হ্যাঁ সে করতে পারে, এটা তার ইচ্ছা, অ্যাজ your wish. NASA ভাই সে কনিমিয়ার জন্য তুলছে, এখন সে কনিমিয়ার জন্য তুলছে, সাইমনের জন্য কেন তোলে নাই, এটা কি জবাবদিহিতা করতে হবে? যার মন চায় সে যার জন্য করে, মানবতার কাজ সবাই করতে পারে। এখন সাইমন কনিমিয়ার জন্য নাসা ভাই তুলতেছে, সাইমনের জন্য তোলে না, এই জন্য জবাবদিহিতা করতে হবে থটস অফ বিলালের কাছে, মানে তার সাথে এক হয়ে কাজ করতে হবে।
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি আগে না, ওই শেরপুরে কন্টেন্ট
ঠিকই আছে, নাসা ভাই সে খেপে গেছে, মানে ওই জায়গায় ওই স্থানে যদি নাসা ভাই টিম ছাড়া যদি অন্য কেউ থাকতো তাহলে থটস অফ বিলালকে জোতা পিটা করতো ওই জায়গায় বসে, কারণ ওপেন ক্যামেরায় সে জাইঙ্গা কিনবে এই জন্য খুলে দিতে বলতেছে যে আমি তোমার জায়গা কিনবো, মানে কত বড় তারসেরা, কত বড় বাদাইম্মা এই থটস অফ বিলাল, tout of Bilal. তো থটস অফ বিলাল ভাইকে একটা কথা বলবো, যে আপনি যদি এখনো না শুধরান, আপনি যে কিভাবে চলতেছেন, কোন পথে চলতেছেন, সেটা আপনি নিজেও বুঝতে পারতেছেন না। জানি না আপনি নেশা করেন কিনা, নাকি আপনি পাগল, সেটাও বুঝতে পারতেছি না। হ্যাঁ, আপনি ভালো কাজ করেন, আপনার ভালো কাজের কোনো মূল্য থাকবে না যদি এখনো আপনি অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটরকে খোঁচাই না বাদ না দেন। আজকে আপনি আপনার শেরপুরে মার খাইছেন, যদি এইভাবে চলতে থাকেন আপনি অন্য জেলাও মার খাবেন, কথাটা মিলাই নিয়েন। তাই আপনি ভালো কাজ করেন, আপনার জন্য মন থেকে দোয়া থাকবে, আপনি আরো এইভাবেই ভালো কাজ করেন। তো থর্স অফ বিল্লাল সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আমরা কখনো বানাইনি, আমাদের ইচ্ছাও ছিল না, কিন্তু বর্তমানে যেই ক্রিঞ্জ টাইপের যে কন্টেন্ট ক্রিয়েটর আছে এদেরকে আমরা সতর্ক করার জন্যই বানাইছি। তো আমাদের ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।